জুলাই সনদের মধ্যে যে নোট অফ ডিসেন্টের একটা বিষয় আছে, সেই নোট অফ ডিসেন্টের সাথে কি গণভোটের কোনো ধরনের কোনো সম্পর্ক আছে? নোট অফ ডিসেন্টকে বাদ দেওয়ার জন্য বা অকার্যকর করার জন্য বা অপ্রাসঙ্গিক করার জন্য কি গণভোটের আয়োজন করা হয়েছিল? একটা গুঞ্জন শুরু হয়েছে, কিছু মহল থেকে এই সাউন্ড তোলার চেষ্টা করছে বলে মনে হচ্ছে। নির্বাচন পরবর্তী এই গত দুই দিনে বিভিন্ন মহল থেকে এই সাউন্ড উত্থাপিত হচ্ছে। বাস্তবে চায়ের দোকানে গেলে বন্ধু বান্ধবের সাথে নিজেদের সার্কেলের মধ্যে আলোচনা করার ক্ষেত্রে, বা এই যে আমি অনলাইনে আলোচনা করতেছি সেখানের কমেন্ট বক্সে অনেকেই বিষয়টা তুলতেছে যে গণভোটে যেহেতু হ্যাঁ জয়ী হয়েছে, তার মানে জুলাই সনদের মধ্যে নোট অব ডিসেন্ট এখন আর নেই। সর্বশেষ গতকালকে দেখলাম NCP'র আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনিও প্রকাশ্যে বলে ফেলেছেন নোট অফ ডিসেন্টের মীমাংসা গণভোটের মধ্য দিয়ে হয়ে গিয়েছে। কিন্তু কিভাবে হলো? এই নাহিদ ইসলামরা গতকালকে জুলাই সনদে স্বাক্ষর করেছে। জুলাই সনদের স্বাক্ষর যে অনুষ্ঠান, সেখানে তো তারা স্বাক্ষর করেছিল না। পরে ডক্টর ইউনূসের সর্বশেষ কার্যদিবসে তড়িঘড়ি করে তারা জুলাই সনদে স্বাক্ষর করেছে। তো বলা হচ্ছে নোট অব ডিসেন্ট ব্যতীত একটা জুলাই সনদে তারা স্বাক্ষর করেছে। আমার যতদূর স্মরণ আছে, ওই সংসদ এরিয়াতে যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের জন্য অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, তো সেখানে যেই দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করেছিল সেই জুলাই সনদে তো নোট অব ডিসেন্ট ছিল। তাহলে নাহিদ ইসলামরা কোন জুলাই সনদে স্বাক্ষর করেছে যেই জুলাই সনদে নোট অব ডিসেন্ট নেই? নাহিদ ইসলামদের জন্য কি নতুন করে একটা জুলাই সনদ আবিষ্কার করা হয়েছে নাকি? যাই হোক, সেই আলোচনায় না যাই। এই স্বাক্ষর করার পরপরই তিনি বলেছেন যে এই বিষয়টা মীমাংসা হয়ে গেছে নোট অফ ডিসেন্টের গণভোটের মধ্য দিয়ে। কিন্তু আমার প্রশ্ন হলো, গণভোটের সাথে নোট অফ ডিসেন্টের সম্পর্কটা কি আসলে? তো দর্শক শ্রোতা, আজকে এই বিষয় নিয়েই কথা বলবো। চলুন ডিরেক্ট Hit The Point. আমরা এই নোট অব ডিসেন্ট বা জুলাই সনদের বিষয়টি একটু ধারাবাহিকভাবে বোঝার চেষ্টা করব এবং খুবই সংক্ষেপে। ডক্টর ইউনূস সাহেব এসে শপথ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিল। তারপরে তিনি অনেকগুলো সংস্কার কমিশন গঠন করল। সেই সংস্কার কমিশনগুলো অনেক মাস সময় নিল। পরবর্তীতে তারা অনেকগুলো সংস্কার প্রস্তাব সহ ফাইল তৈরি করে সেটা ডক্টর ইউনূসের দরবারে পেশ করল। ডক্টর ইউনূস সাহেব আলী রিয়াজের নেতৃত্বে একটা ঐকমত্য কমিশন গঠন করল। সেই ঐকমত্য কমিশন আলী রিয়াজের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে একের পর এক বৈঠক টৈঠক করল। সেই ঐকমত্য কমিশনের বৈঠকে এমন অনেক রাজনৈতিক নেতারাও ইনভাইট পেয়েছে যেই দলের নেতা আছে কর্মী নেই। আবার এমন অনেক প্রজ্ঞাবান রাজনীতিবিদ, যুগ যুগ ধরে এদেশে রাজনীতি করে এসেছে, রাষ্ট্র পরিচালনা করেছে, রাষ্ট্রের দেশের লক্ষ্যে কাজ করেছে, জনগণের লক্ষ্যে কাজ করেছে, তারা এই ঐকমত্য কমিশনে ইনভাইট পায়নি। যাই হোক, সে আলোচনায়ও যাব না। তো এই ঐকমত্য কমিশন এসে একটা গ্যাঞ্জামের মধ্যে পড়ে গেল যে অনেকগুলো সংস্কারের ক্ষেত্রে সংস্কার প্রস্তাবে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে আসতে পারতেছে না। তো ঐকমত্যে না আসতে পারার পরবর্তীতে এসে একটা ডিসিশন নিল যে যেই যেই সংস্কার প্রস্তাবের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো একমত হতে পারতেছে না, সেই সংস্কার প্রস্তাবের সাথে রাজনৈতিক দলগুলোর মতামতগুলোকে যুক্ত করা হোক নোট অব ডিসেন্ট নামে। তো জুলাই সনদে নোট অব ডিসেন্ট যুক্ত হলো। এরপরে মোটামুটি তারা একটা জুলাই সনদ দাঁড় করালো। সেই জুলাই সনদ স্বাক্ষরের জন্য একটা অনুষ্ঠানেরও আয়োজন করলো। স্বাক্ষর হয়ে গেল, অনেকেই স্বাক্ষর করেছে, অনেক রাজনৈতিক দল, কিছু রাজনৈতিক দল স্বাক্ষর করেনি, তার মধ্যে NCP একটি। তো স্বাক্ষর হওয়ার পরে যে বিষয়টি তারা ফেস করেছে যে এটা তো ইমপ্লিমেন্ট করতে হবে, কার্যকর করতে হবে। তো কার্যকর করার উপায় কি? ডক্টর ইউনূস সাহেব সাইন দিয়ে দিলেই তো এটা কার্যকর হবে না। ডক্টর ইউনূসের সাইন দিয়ে যদি কার্যকর করে তাহলে এটা ভবিষ্যতে ঝালমুড়ি বিক্রির ঠোঙ্গা ছাড়া আর কোনো কাজে লাগবে না। কারণ হলো চুরাশিটা সংস্কার প্রস্তাব, তার মধ্যে সাতচল্লিশটা সংস্কার প্রস্তাব সংবিধান সংশোধন রিলেটেড সাংবিধানিক বিষয়। তো সংবিধান সংস্কার করতে হলে তো পার্লামেন্ট প্রয়োজন, কিন্তু পার্লামেন্ট তো নেই। কি করা যায় কি করা যায়? একটা পার্লামেন্ট প্রয়োজন। তো পার্লামেন্ট করতে হলে তো নির্বাচন দিতে হবে, আর নির্বাচন দিলে তো জনগণের ভোটে যে কোনো দল ক্ষমতায় যেতে পারে। তো সেই দল গিয়ে তো এই জুলাই সনদকে ঝালমুড়ির ঠোঙ্গা ছাড়া আর কোনো কাজে লাগাবে না। তো সেই ক্ষেত্রে তারা মনে হয় একটা মতলব এঁটেছিল যে NCP র এদেরকে দিয়ে ডক্টর ইউনূসকে প্রধান করে একটা কিংস পার্টি গঠন করে নির্বাচন দিয়ে তারাই ক্ষমতায় যাবে, তারাই পার্লামেন্ট গঠন করে এই জুলাই সনদ বাস্তবায়ন করবে। চেষ্টা কিন্তু করেছিল, তাদের অ্যাক্টিভিটিতে সেই সময়কার তাদের বক্তব্যে মনে হয়েছিল, কিন্তু পরবর্তীতে তাদের এই প্রচেষ্টা আসলে ধোপে টিকেনি, টিকতে পারেনি। শেষ পর্যন্ত তারা ভাবলো যে তাহলে এখন কি করা যায়, কারণ জুলাই সনদকে তো বৈধতা দিতেই হবে পার্লামেন্টের মধ্য দিয়ে। তো পার্লামেন্ট আনতে হলে নির্বাচন, তো নির্বাচন দেওয়ার পরে যেই দলই সরকার গঠন করুক না কেন তাদেরকে কোনো না কোনোভাবে বাধ্য করতে হবে যাতে করে তারা এই জুলাই সনদকে কার্যকর করে। তো কিভাবে বাধ্য করা যায়, কিভাবে বাধ্য করা যায়? আলী রিয়াজ, ডক্টর ইউনূসরা বসে একটা ডিসিশনে আসলো যে আমরা জনগণের মতামত নিতে পারি। জনগণের মতামতে নেয়ার জন্য কি করতে হবে? একটা গণভোটের আয়োজন করতে হবে। এখান থেকে আসলো গণভোটের বিষয়টি। হিস্ট্রিটা আমরা বুঝলাম।
তো এখানে পয়েন্টটা মনে রাখতে হবে যে গণভোটের বিষয়টি এসেছে জুলাই সনদকে পরবর্তী সরকার যাতে পার্লামেন্ট কর্তৃক কার্যকর করে, সেই জন্য পরবর্তী সরকারকে বাধ্য করার জন্য। এরপর যখন এই গণভোট নিয়ে আলোচনা শুরু হলো, গণভোটটা কখন হবে তা নিয়ে একটা গ্যাঞ্জাম শুরু হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে। কেউ চাচ্ছে এটি জাতীয় নির্বাচনের আগে হোক, কেউ চাচ্ছে এটা একই দিনে হোক। যাই হোক, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম শেষ করে ডিসিশনে আসলো যে একই দিনে হবে। তো ডক্টর ইউনূস সাহেব নির্বাচনের ডেটও দিয়ে দিল, নির্বাচনের ঢাকঢোল শুরু হয়ে গেল। আর ডক্টর ইউনূস সাহেব নিজেই গণভোটে হ্যাঁ এর পক্ষে নেমে গেলেন। তিনি রাষ্ট্রের টাকা খরচ করে সারা দেশে প্রচার প্রসার শুরু করে দিয়েছে, আপনারা রাষ্ট্র পরিবর্তনের জন্য হ্যাঁ এর পক্ষে ভোট দিন। এক কথায় মোটামুটি দেশের জনগণকে ভয়ভীতি দেখানো শুরু করেছিল যে হ্যাঁ এর পক্ষে আপনারা ভোট না দিলে আপনাদের কপালে শনি আছে। যাই হোক, বিভিন্নভাবে বিভিন্ন কাহিনী করে বিভিন্ন ম্যাটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে তারা হ্যাঁ ভোটকে পাশ করিয়ে নিয়েছে। ম্যাটিকুলাস ডিজাইন অনেক করেছে, এই নিয়ে আলোচনা করলে আলোচনা অনেক বড় হয়ে যাবে। ছোট্ট করে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এই যে ফলাফল, হ্যাঁ এর পক্ষে নাকি ভোট পড়েছে বাষট্টি পার্সেন্ট, বা এই গণভোটের ক্ষেত্রে যে ভোট কাস্টিং তারা দেখিয়েছে সেটা আবার জাতীয় নির্বাচনের ভোট কাস্টিং এর চেয়ে ভোটের পরিমাণ বেশি হয়ে গেছে। তো এই বেশি ভোটার আবার কোন গ্রহ থেকে এসেছিল? যাই হোক, এগুলো নিয়ে আলোচনা বাড়াবো না। তারা হ্যাঁ পাশ করিয়ে নিয়েছে, বেশ ভালো। বা ভোট কেন্দ্রে গিয়ে আমরা যে গণভোটের একটা ব্যালট দেখেছিলাম, সেখানেও তারা ম্যাটিকুলাস ডিজাইন করে রেখেছে। যেই ব্যালটটি আমাদেরকে আগে প্রচার প্রসার করেছিল সোশ্যাল মিডিয়ায়, দেখিয়েছিল আমাদেরকে নমুনা, সেখানে হ্যাঁ এবং না সামনে দুটো ঘর খালি রেখেছিল এবং নিচে লিখে দিয়েছিল যে যদি হ্যাঁ এর ঘরে দেন তাহলে টিক চিহ্ন দিন, আর না এর ঘরে দিলে ক্রস চিহ্ন দিন। কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে রীতিমতো অবাক, গিয়ে দেখলাম যে হ্যাঁ এর ঘরে তারা নিজেরাই বড় করে টিক চিহ্ন দিয়ে রেখেছে, না এর ঘরে তারা নিজেরাই রীতিমতো ক্রস চিহ্ন দিয়ে রেখেছে। তো যে কোনো মানুষ এটা দেখলেই তো কনফিউশনে পড়ে যাবে যে ভোট তো মনে হয় দেয়া হয়ে গেছে। আমি নিজেও কনফিউশনে পড়ে গেছি যে এটাতে কি আর নতুন করে কোনো সিল দিতে হবে না। যাই হোক, তারা যেমনে পারে হ্যাঁ ভোট পাশ করিয়ে নিল, গণভোট পাশ হয়েছে, ভালো করেছে। এখন যেই দল বিজয়ী হয়েছে তারা শপথ গ্রহণ করতেছে, একই দিনে দুটো শপথ, একটা সংসদের জন্য আর একটা সংবিধান সংস্কার পরিষদের জন্য। প্রথমে একশো আশি দিন তারা সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে, ইত্যাদি ইত্যাদি, এ বিষয়গুলো আমরা জানি। কিন্তু কথা হলো, এই মুহূর্তে এসে হুট করে কেন এই শব্দ শুনতে হচ্ছে যে নোট অফ ডিসেন্টের মীমাংসা গণভোটের মধ্য দিয়ে হয়ে গেছে? কিভাবে হয়ে গেল? তো কনক্লুশনে এসে যেটা বলতে চাই, এই যে ডক্টর ইউনূসের দায়িত্ব গ্রহণের শুরু থেকে তার শেষ কার্যদিবস পর্যন্ত ধারাবাহিকভাবে ঘটনাগুলো আলোচনা করলাম, বিশেষ করে জুলাই সনদ রিলেটেড ঘটনাগুলো। তো এর মধ্যে কোন জায়গাটায় কোন ঘটনার প্রেক্ষিতে প্রমাণ করে যে গণভোটের আয়োজন করা হয়েছিল নোট অফ ডিসেন্টের সমস্যার সমাধানের জন্য? আমার প্রশ্নটা আরেকটু ক্লিয়ার করি। গণভোটের আয়োজন করা হয়েছিল নোট অফ ডিসেন্টের সমস্যার সমাধানের জন্য, নাকি পরবর্তী সরকার যাতে এই জুলাই সনদকে ছুঁড়ে ফেলে দিতে না পারে, পরবর্তী সরকার যাতে এই জুলাই সনদ কার্যকর করতে বাধ্য থাকে, এমন একটা বাধ্যবাধকতার পরিস্থিতি তৈরি করার জন্য, পরিবেশ বা দাবি তৈরি করার জন্য, জনগণের মতামত নেয়ার জন্য কোন লক্ষ্যে এই গণভোটটার আয়োজন করা হয়েছিল? তো নিশ্চয়ই ওই পরবর্তী সরকারকে জুলাই সনদ বাধ্যবাধ জুলাই সনদ কার্যকর করার বাধ্যবাধকতার জন্য এই গণভোটের আয়োজন হয়েছে, যাতে তারা ভবিষ্যতে এই জুলাই সনদকে ছুঁড়ে ফেলে দিতে না পারে এই জন্য। তাহলে এই মুহূর্তে এসে কেন বলা হচ্ছে যে নোট অফ ডিসেন্টের জন্য গণভোটের আয়োজন করা হয়েছিল? এটা কি মানে ওয়ান কাইন্ড অফ একটা বাটপারি হইতেছে না? মানে বাটপারির গন্ধ বা এখানেও একটা ম্যাটিকুলাস ডিজাইনের গন্ধ আপনারা পাচ্ছেন কিনা? তো বাটপারি করতেছেন, ম্যাটিকুলাস ডিজাইন শেষ হয়নি, আরো চালাবেন, চালান। কিন্তু অপরদিকে যেটা ঘটতেছে, যারা সরকার গঠন করতে যাচ্ছে তারা তো টু থার্ডস মেজরিটি নিয়ে সরকারে বসতে যাচ্ছে, দুই তৃতীয়াংশ জনগণের রায় তারা পেয়ে গেছে, ভোট পেয়ে গেছে। তো তাদেরকে কি জুলাই সনদ কার্যকরের জন্য বাধ্য করা যাবে বা কতটুকু বাধ্য করা যাবে? কারণ জুলাই সনদের পিছনে যেমন জনগণের মতামত আছে, তো তারা যে টু থার্ডস মেজরিটি পেয়েছে সেখানে জনগণের মতামত নেই? সেখানেও তো জনগণের মতামত নিয়েই তারা সরকারে বসেছে। তো তাদেরকে যে টু থার্ডস মেজরিটি ভোট জনগণ দিয়েছে, কি জন্য দিয়েছে? রাষ্ট্র পরিচালনার দায়িত্বে তাদেরকে বসানোর জন্য। তো যারা রাষ্ট্র পরিচালনা করবে তারাই তো রাষ্ট্রের সংস্কার করবে। রাষ্ট্রের কোন জায়গায় সংস্কার লাগবে, কোন জায়গায় কি লাগবে, রাষ্ট্রের কল্যাণের জন্য কি করতে হবে, সেই দায়িত্ব জনগণ ভোট দিয়ে তাদেরকেও তো দিয়েছে। তাহলে ওখানেও জনগণের ম্যান্ডেট, গণভোটের হ্যাঁ পাশ করানো এখানেও জনগণের ম্যান্ডেট। তো এই ম্যান্ডেট দিয়ে আপনি ওই ম্যান্ডেট আলা একটা শক্তিকে কিভাবে বাধ্য করবেন? তার মানে বোঝা যাচ্ছে সামনের দিনগুলোতে এই জুলাই সনদ নিয়ে বিভিন্ন ধরনের ক্যাচাল মনে হয় অপেক্ষা করতেছে। তো দর্শক শ্রোতা, এই বিষয় নিয়ে আপনারা আপনাদের মতামত দিবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।